প্রিয় দর্শক শ্রোতা, আপনারা আমার পিছনে যে এলাকাটা দেখতেছেন সেই এলাকাতেই আজিজে মিশর হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ছোট থেকে বড় হয়েছেন। হযরত ইউসুফ আলাইহিস সালাম যে রাজপ্রাসাদে বড় হয়েছেন সেই এলাকাতেই, এবং ওই এলাকাটা কেমন দেখতে আমি আপনাদেরকে দেখাবো, ঘুরে ঘুরে আপনারা দেখবেন। দর্শক শ্রোতা, আপনারা দেখতেছেন আমি যে জায়গার মধ্যে দাঁড়িয়ে আছি, আমার পিছনে দেখতেছেন অসংখ্য খেজুর গাছ। সেই জায়গাটা হলো মানাফ শহর, এই মিশরের ঐতিহ্যময় জায়গা। কেন ঐতিহ্যময় জায়গা বলতেছি, আপনারা সবাই জানেন হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন ছোটবেলায় বিক্রি করে দেওয়া হয়েছিল এবং তখন উনাকে যে রাজা আজিজুল মিশর যিনি কিনে নিয়ে আসছিলেন, তিনি ওই জায়গার মধ্যে নিয়ে আসছিলেন এবং ওই গ্রামের মধ্যে নিয়ে আসছিলেন। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই গ্রামের মধ্যেই বড় হয়েছেন। আমি
এবং ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই গ্রাম থেকে তিনি শেষ পর্যন্ত আজিজে মিশর তথা মিশরের বাদশাহ হয়েছিলেন। আমি আজকে আপনাদেরকে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যে গ্রামে বেড়ে উঠেছিলেন ওই গ্রামের সুন্দর দৃশ্য আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই সেই গ্রাম, যেই গ্রামে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বেড়ে উঠেছিলেন। আপনারা দেখার চেষ্টা করবেন। ওই জায়গার মধ্যে অনেক অনেক বেশি খেজুর গাছ। এই খেজুর গাছগুলোর মধ্যে খেজুর ধরে রয়েছে, অনেক অনেক বেশি খেজুর। এই খেজুরের দেখলেই অনেক আনন্দ পাওয়া যায়। আরব দেশে এত এত পরিমাণের খেজুর হয়, সুবহানাল্লাহ। এই গ্রাম, যেই গ্রামে হযরত ইউসুফ আলাইহিস সালামের হাজারো হাজারো স্মৃতি বিজড়িত আছে, এই গ্রামটি আপনারা দেখতে পাচ্ছেন, সেটা সাধারণ গ্রাম না। ওই গ্রামের মধ্যে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কদম পড়েছে। সেজন্য আমি মনে করি এই গ্রামটি খুবই সম্মানিত একটি গ্রাম। কত সুন্দর খেজুর গাছ, গ্রামের মধ্যে খেজুর ধরে আছে। আপনারা সবাই জানেন যে আরব বিশ্বের মানুষরা খেজুর পছন্দ করে এবং তাদের বেশি খেজুর গাছ আছে। সেই গ্রামটি আমি দেখে আমার মনে হয়েছে যে সেই গ্রামটি বাংলাদেশেরই মতো। আরব দেশের মানুষরা বেশিরভাগ যানবাহন হিসেবে ঘোড়া এবং গাধার উপরে বেশি চড় হয়। সেটা সাধারণত শহরে থাকলে তেমন একটা দেখা যায় না। যখন মিশরের কোনো গ্রামে যাওয়া যায় তখন সময় দেখা যায় মিশরের মানুষগুলা বেশিরভাগ গাধাতে চড়ে এবং ঘোড়াতে চড়ে।